নতুনভাবে সেজেছে বেনাপোল রেল স্টেশন। যাত্রী সেবার মান বাড়াতে এবং নিরাপত্তা জোরদারে পুরো স্টেশন ঘিরে তৈরি করা হয়েছে লাল সবুজের আদলে কাঁটাতারের বেষ্টনী, যা দূর থেকেই নজর কাড়ছে রেলযাত্রী ও স্থানীয়দের। বেনাপোল রেল স্টেশনে প্রবেশ করলেই চোখে পড়বে লাল সবুজে সাজানো কাঁটাতারের নিরাপদ বেষ্টনী। এই বেষ্টনী শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং যাত্রীদের জানমালের নিরাপত্তার জন্য এক অনন্য সংযোজন।
বেনাপোল স্টেশন হিসাবে অনেক জায়গায় পরিচিত। এটা অনেক পুরাতন একটা জংশন। এখানে আগে অন্যরকম ছিল, কিন্তু এখন দিন দিন অনেক উন্নত হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কাটা তার দিয়ে দিয়েছে, উন্নতর কারণে এখানে অনেক যাত্রীর মালামাল চুরি হতো, এখন চুরি হওয়ার সম্ভাবনা নেই। দিন দিন আরও উন্নত হচ্ছে।
চুরি, ছিনতাই ও নানা অপরাধ ঠেকাতে কাঁটাতারের পাশাপাশি বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। ফলে এখন অনেকটা নিশ্চিন্তে যাতায়াত করতে পারছেন যাত্রীরা।
তো মোটামুটি আশেপাশে যেটুকু দেখলাম যে নিরাপত্তা বেষ্টনী যতটুকু দিছে তাতে কার্যকরী হয়তোবা হবে। আরেকটা বিষয় হলো এখানে যাত্রী সেবা যতটুকু আছে যদি আরেকটু পরিবর্তন আসে তাহলে হয়তোবা আরও ভালো হবে বা যাত্রীরা আরও উপকৃত হবে।
বেনাপোলের টোটাল যে ডেকোরেশন, বিশেষ করে এই যে বাউন্ডারি যেটা করা আর কি, বেষ্টনী যেটা করা, এটা বেশ চমৎকার, এটা নিরাপত্তা বেষ্টনী। কিন্তু একটা বিষয় আমার কাছে ভালো লাগে নাই, সেটা হলো যে এখানে আসলে প্যাসেঞ্জারদেরকে বসার মতো কোনো প্লেস নাই, ওয়েটিং রুমটা ভালো না, এখানে মানে ওইভাবে সময় কাটানো এটা ভেরি ডিফিকাল্ট। কারণ আমি সেই সকাল থেকে এ পর্যন্ত আমি প্ল্যাটফর্মে শুধু হাঁটাহাঁটি করতেছি, এখানে বসার মতো কোনো জায়গা নেই।
রেল যোগাযোগে যুক্ত হয়েছে পদ্মা সেতু পারাপারের নতুন অধ্যায়ও। বেনাপোল সীমান্ত দিয়ে এখন অনায়াসে পদ্মা সেতু পার হচ্ছে রেলগাড়ি।
বেনাপোল স্টেশনে নতুন করে নিরাপত্তা বেষ্টনী গড়ে উঠেছে। এই নিরাপত্তা বেষ্টনীর কারণে যাত্রী সাধারণ স্বাচ্ছন্দ্যে ট্রেনে ভ্রমণ করতে পারবে এবং তাদের ইমিগ্রেশন এবং কাস্টমের কাজ অতি সহজে করতে পারবে। এর ফলে বহিরাগতদের যে আনাগোনা এবং লাগেজ পার্টি যে উৎপাত সেটাও বন্ধ হয়ে যাবে এবং বেনাপোল স্টেশনের উন্নয়নের ধারা আরও অব্যাহত আছে। যেরকম বেনাপোল এক্সপ্রেস ট্রেনের জন্য যে ওয়াটারিং ক্লিয়ারিং ওয়াশের জন্য নতুন করে লাইনের কাজ চলছে, বেনাপোল স্টেশনে আরও দুইটি নতুন লাইন হবে যা প্রক্রিয়াধীন আছে, খুব শীঘ্রই কাজ শুরু হবে।
দেশের সর্ববৃহৎ স্থলবন্দর বেনাপোলের সঙ্গে তাল মিলিয়ে আধুনিকায়ন হচ্ছে রেল স্টেশনও। সচেতন মহলের প্রত্যাশা, এ ধারাবাহিকতা বজায় থাকুক, আরও সমৃদ্ধ হোক সীমান্ত রেল যোগাযোগ।